আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের চৌত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে উপস্থিত সকল ছাত্রকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঝিনাইদহ জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা ইতিমধ্যে অবগত হয়েছি ছাত্র আন্দোলনের গৌরব উজ্জ্বল চৌত্রিশ বছর পদার্পণ অতিবাহিত হয়েছে। আমরা এই চৌত্রিশ বছরে বাংলাদেশে এক অনন্য নজির স্থাপন করেছি, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব তৈরি করেছি, ঠিক না বে ঠিক? আমরা ছাত্র আন্দোলন এই চৌত্রিশ বছরে হাজার হাজার দুর্নীতিমুক্ত নেতাকর্মী তৈরি করতে সক্ষম হয়েছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমরা চৌত্রিশ বছরে হাজার হাজার ধর্ষক মুক্ত নেতাকর্মী তৈরি করতে সক্ষম হয়েছি। আমরা বিশ্বাস করি, যতই যোগ্য হোক না কেন ব্যক্তি, যদি তার ভিতরে সততা না থাকে, ধর্মীয় মূল্যবোধ না থাকে, তার মাধ্যমে রাষ্ট্র কখনো নিরাপদ হতে পারে না, তার মাধ্যমে রাষ্ট্র কখনো দুর্নীতিমুক্ত হতে পারে না। যার কারণে আমরা দেখেছি বাংলাদেশে অসংখ্য যোগ্য মানুষ, অসংখ্য যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা রাষ্ট্রের ক্ষমতা নেওয়ার পরেও বারবার বাংলাদেশকে দুর্নীতি তারা চ্যাম্পিয়ন করেছে। তার কারণ, যারা ক্ষমতায় গিয়েছে তারা হয়তো একাডেমিকলি যোগ্যতা সম্পন্ন মানুষ, কিন্তু তারা নীতি নৈতিকতায় অনেক নিচে ছিল, অনেক পিছিয়ে ছিল। এজন্য আমরা ছাত্র আন্দোলন বিশ্বাস করি, যদি সুখী সমৃদ্ধ কল্যাণমূলক এবং বৈষম্যহীন একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হয়, তাহলে অবশ্যই সৎ, যোগ্য, আদর্শবান, চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন নেতৃবৃন্দর বিকল্প নেই। অতএব সৎ, যোগ্য, আদর্শবান, চরিত্রবান, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করার কাজ করে যাচ্ছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চৌত্রিশ বছর পর আমরা গর্বের সাথে বলতে পারি, চৌত্রিশ বছরে আমাদের কেন্দ্র থেকে পাড়া মহল্লা ওয়ার্ড পর্যায় পর্যন্ত একজন নেতাকর্মী কোনো ধর্ষণের সাথে সম্পৃক্ত হয় নাই। আমাদের ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সেই সংগঠন যার কেন্দ্র থেকে শুরু করে থানা, ওয়ার্ড, পাড়া মহল্লা পর্যন্ত কোনো নেতাকর্মী দুর্নীতির সাথে সম্পৃক্ত হয় নাই। আমরা সেই সংগঠন যাদের কোনো নেতাকর্মী কোনো ধরনের কোনো চাঁদাবাজির সাথে সম্পৃক্ত হয় নাই। অথচ আমরা কি দেখেছি, ছাত্র রাজনীতির নামে যারা যখন ক্ষমতায় গিয়েছে দেশটাকে লুটে পুটে খেয়েছে এবং দেশের সর্বোচ্চ অন্যায় কাজে সম্পৃক্ত হয়েছে ছাত্র নেতৃবৃন্দ। সেই জায়গায় দাঁড়িয়ে সেই বাস্তবতাকে উপেক্ষা করে ছাত্র আন্দোলন আমরা নজির স্থাপন করেছি কিভাবে ন্যায়, আদর্শবান, চরিত্রবান ছাত্র নেতৃত্ব তৈরি করতে হয়। অতএব আমি আজকে বলতে চাই, সকল ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমাদের আদর্শ সকল ছাত্রের কাছে পৌঁছাতে হবে। আমরা যে আদর্শবান, আমাদের চরিত্রবান, এই চরিত্রবান এবং আদর্শতা আমাদের প্রত্যেকটা ছাত্রের কাছে পৌঁছাতে হবে। আমাদের ঘরে বসে থাকলে হবে না। যদি আমরা দাওয়াতি কাজ বন্ধ করে দিই, তাহলে অন্যান্য যারা অপকর্মের সাথে সম্পৃক্ত আছে সে সকল ছাত্র সংগঠনের মাধ্যমে ছাত্ররা ভুল পথে চলে যাবে, বিপথে চলে যাবে। অতএব ছাত্রদেরকে সঠিক পথে পরিচালিত করতে হলে প্রত্যেকটা কলেজ, ক্যাম্পাস, মাদ্রাসা সকল জায়গায় ছাত্র আন্দোলনের দুর্বার ঘাঁটি করে তুলতে হবে। এ কাজ আমাদের দায়িত্ব নিতে হবে। আগামী সুন্দর একটা বাংলাদেশ যদি বিনির্মাণ করতে হয়, তাহলে আমাদেরকে সামনে আসতে হবে।
আমরা যদি পিছিয়ে থাকি তাহলে এ রাষ্ট্র কখনো সঠিক পথে পরিচালিত হতে পারবে না। তার কারণ সৎ মানুষ যখন পিছিয়ে যায়, অসৎ মানুষ তখন রাষ্ট্রের দায়িত্ব নিয়ে নেয়। এজন্য আমাদেরকে রাষ্ট্রকে সুন্দরভাবে গঠন করার জন্য ছাত্র আন্দোলনকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। সর্বশেষ বলতে চাই, আমরা বিশ্বাস করি এদেশে তখন শান্তি প্রতিষ্ঠিত হবে যখন আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে। তার কারণ হলো বাংলাদেশ গত তিপ্পান্ন বছরে অনেক তন্ত্রমন্ত্র দ্বারা, অনেক শাসন ব্যবস্থা দ্বারা রাষ্ট্র পরিচালিত হয়েছে। বারবার ক্ষমতার পালাবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন না হওয়ার কারণে রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠিত হয় নাই, রাষ্ট্রের দুর্নীতি মুক্ত হয় নাই, রাষ্ট্রের জুলুম নির্যাতন নিষ্পেষণ বন্ধ হয় নাই। অতএব আমরা বিশ্বাস করি যদি একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে অবশ্যই রাষ্ট্রটাকে কোরআন সুন্নাহর ভিত্তিতে পরিচালনা করতে হবে। কারণ কোরআন সেই শাসন ব্যবস্থা, যে শাসন ব্যবস্থা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয়তা দিয়েছেন, নিশ্চয়ই কোরআন সব সমস্যার সমাধান দিতে পারে। আমরা স্বাধীনতা পরবর্তী গণতান্ত্রিক শাসন দেখেছি, গণতান্ত্রিক শাসন আমাদের মুক্তি দিতে পারে নাই। আমরা ধর্মনিরপেক্ষতাবাদের শাসন দেখেছি, ধর্মনিরপেক্ষতাবাদের শাসন দুর্নীতি মুক্ত করতে পারে নাই। আমরা সমাজতন্ত্রের শাসন দেখেছি, সমাজতন্ত্র বৈষম্য দূর করতে পারে না। আমরা জাতীয়তাবাদের শাসন দেখেছি, জাতীয়তাবাদ দেশের অন্যায় অবিচার বন্ধ করতে সক্ষম হয় নাই। অতএব আজকে আমরা বজ্রকণ্ঠে বলতে চাই, যদি বাংলাদেশের শাসন শান্তি প্রতিষ্ঠা করতে হয় একমাত্র ইসলামের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যদি আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমাদের ঘাম ঝরানোর প্রয়োজন হয়, যদি প্রয়োজন হয় আমরা জীবন পর্যন্ত দিতে প্রস্তুত। তারপরেও বাংলাদেশে কোরআনের আইন আজ হোক কাল হোক প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ। আমাদের জীবদ্দশায় কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য যদি কখনো রাজপথে না ডাকাতে হয়, যদি রাজপথে আহ্বান করা হয়, আমি বিশ্বাস করি এদেশের লাখো ছাত্র আন্দোলনের কর্মীরা কোরআনের আইন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য রাজপথে নেমে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য এক মুহূর্ত বিলম্ব করবে না ইনশাআল্লাহ। অতএব সর্বশেষ আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখবো, সকল ক্যাম্পাসে ছড়িয়ে যান, সকল ছাত্রের কাছে দাওয়াত পৌঁছান, ছাত্র আন্দোলনের পতাকা তলে তাদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, ছাত্র আন্দোলনের আদর্শ সম্পর্কে সচেতন করেন, সমাজের অন্যায় অবিচার সম্পর্কে তাদেরকে সচেতন করেন। সচেতনতার মাধ্যমে ছাত্র আন্দোলন সম্পৃক্ত করে আমাদের ইসলামী আন্দোলনের হাতকে শক্তিশালী করতে হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।